নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি প্রিয়া, আমার ঐতিহ্য ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এ দেখো, আর্য খাওয়া দাওয়া হয়ে গেছে। আর্য এখন এখানে বসে বসে পাখি দেখছে। আর্য, পাখি দেখছো? দেখতে পেয়েছো? পাখি দেখতে পেয়েছো? শোনো না, শোনো না, শোনো না, তুমি পাখি দেখতে পেয়েছো? কি কি? হ্যাঁ ঠিক আছে, থাক। তুমি পাখি দেখতে পেয়েছো আগে বলো। হ্যাঁ ঠিক আছে, আমি মুছে দিয়েছি। তুমি পাখি দেখতে পেয়েছো কি? হ্যাঁ দেখেছো? আজকে আমরা ওই বাড়ি যাব, আবার কালকে আবার এখানে আসতে হবে। কালকে আসবো আবার, কালকেও একটু দরকার আছে, আবার শনিবার দিনকেও দরকার আছে। এখন এই পুজোর টাইমে না, এখন এই বাড়ি আর ওই বাড়ি শুধু যাওয়া আসা যাওয়া আসা চলবে, তাই তো? হ্যাঁ, আর্যর তো প্রচণ্ড মজা, মামা বাড়িতে এসেছে, এখানে মামাকে পেয়েছে, দুষ্টুমির সাথী, প্রচণ্ড খুশি আর্য। পড়ে যাবে বাবা, পড়ে যাবে। আর্য এখন ছোট্ট বেবি হয়েছে। আর্য, আর্য তুমি কেমন করে কাঁদছিলে যখন বেবি ছিলে? তখন কেমন করে কাঁদছিলে? ওরকম করে কাঁদছিল যখন তুমি একটুখানি বেবি ছিলে তখন। হ্যাঁ হ্যাঁ, ওইটুখানি বেবি, হ্যাঁ, তখন কেমন করে কাঁদতে? হ্যাঁ করতে। আর কেমন করে হাসতে? হা হা করে হাসতে। আচ্ছা, তুমি কতটুকু বেবি ছিলে? এখন তো অনেকটা বড় বেবি হয়ে গেছে। এখন কতটা বড় বেবি হয়েছো? এত বড় বেবি হয়ে গেছে এখন আর্য। একা একা হাঁটতে পারো তুমি? পারো? বাবা। আর্য, মামাই কোথায় যাচ্ছে? আম আনতে যাচ্ছে? শুধু ওই আমটাই শিখেছো তুমি। আচ্ছা একটু বলো তো দাদা। আর্য, আম আম আনতে যাচ্ছে না, ও বাড়িতে যাচ্ছে, বাড়িতে যাচ্ছে, ঠাম্মির কাছে যাচ্ছে, ঠাম্মির কাছে যাচ্ছে। তুমি যাবে? আমরা তো আজ রাত্রিবেলায় যাব, তাই না? হ্যাঁ। আর্য, আর্য একটু বলো দাদা। মুখে হাত দেয় না বাবা, বলো দাদা। বলবে না? বলবে না? তুমি কি দাদা বলবে না? দুষ্টু ছেলে। কই দিদি, কই দিদি, কই দিদিকে ডাকতো, বল দিদি, ডাক ডাক, বল দিদি, বলো দিদি বলো, তাহলে দিদি সাড়া দেবে। দিদিকে ডাকো, বলো দিদি। কই দিদি কই? ওইখানে। দিদি তোমায় সকালবেলা দোকানে নিয়ে গেছিল? হ্যাঁ, কি কিনে দিয়েছে তোমাকে? আম কিনে দিয়েছে? ও মা, সকালবেলা ওকে আম কোথা থেকে পেয়েছো?
আমের একটা গাছ লাগাও, যেখানে সব সময় আম পাওয়া যাবে। আম, আম খাবে? ভালো লাগে? তুমি তো কিছুই খাও না, আমটাও তো খাও না। হ্যাঁ, আচ্ছা, তুমি যে খাবারটা খেলে তোমার পেট ভরেছে? হ্যাঁ, তোমার পেটুটা কই? একটু হাত দিয়ে দেখাও তো। ওইটা পেটু? আচ্ছা, তোমার মাথা কই? ওটা মাথা। আর তোমার কান কই? হে, কান, কান, হ্যাঁ। আচ্ছা, তোমার চোখ কই? ওই বাবা। তোমার নাক কই? নাক, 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 হ্যাঁ, গুড বয়। আচ্ছা, তোমার হাত কই? হ্যাঁ। আর তোমার পা কই? হ্যাঁ, সব জানে আর্য, সব জানে, তাই না? আর্য তো গুড বয়, সব জানে, সব জানে। এই যে আর্য এখন খাচ্ছে, আর দিদি ওকে এখন খেলা দেখাচ্ছে, এই যে বল খেলা দেখাচ্ছে, আর আর্য এখানে খাচ্ছে বসে বসে, তাই তো? হ্যাঁ, খেতে খেতে খেলা দেখা হচ্ছে, তাই তো? না, নাহলে এই এক জায়গায় বসে আর খাবে না। খেলছে, খেলছে, দিদি বল খেলছে, খেলছে। ভালো লাগছে তোমার দেখতে? কেমন করে মারছে দিদি বলটা? আর্য, দিদি বলটা কেমন করে মারছে? চলো, আর্য খেয়ে নিক, তারপর আমি দেখাচ্ছি। ঘুমানোর টাইমে দেখাবো, দুষ্টু দুষ্টু দেখাবো তখন, দুষ্টু দুষ্টু করবে ঘুমানোর টাইমে তখন। এই যে, এই যে, এই যে, এখন ঘুমু করবে, ঘুমু করবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমু হবে। ঘুমু হবে তো? কি হলো? ঘুমু হবে? কি হলো? কি চিন্তা করছো? কিছু একটা দুষ্টুমি মাথায় ঘুরছে। আসছে, মামাই আসছে। যাও, তুমি শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো। এই নাও, তোমার বালিশ নাও, নিয়ে তুমি শুয়ে পড়ো। যাও, বালিশ নিয়ে শুয়ে পড়ো, যাও। হ্যাঁ, আমি দিচ্ছি তুলে, নাও। যাও, তুমি কোন দিকে শোও, কোন দিকে শোও? চলে যাও, শুতে চলে যাও। ওদেরকে শোয়াচ্ছ? তুমি ঘুমু করবে না? হ্যাঁ, তুমি কি ঘুমু করবে না? কি হলো? এই যে, এই যে, ঘুমু হবে না? ও তো, ওরা ঘুমাবে, ওরা ঘুমাবে। চলো, চলো, আমরা গিয়ে ঘুমু করি। চলো, একটু ব্যাগটা সরাতো। চলো, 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 শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তাড়াতাড়ি শুয়ে পড়ো। জানলাটা বন্ধ করে দিই, হ্যাঁ।
এসি সুইচটা দে না বাবা, ওটা বন্ধ করে দাও, যাও। পারবে পারবে? দেখ জানলা বন্ধ করবে, ওই জানলাটা, ওই জানলাটা, ওইটা ওইটা পারবে বন্ধ করতে? পারবে তো করো। পারবি না, আর্য জানলা বন্ধ করতে পারবি না। মামাইকে বলো, মামাইকে বলো, বলো মামাই বন্ধ করে দাও, বলো মামাইকে। চলে এসো। বাবা উঠে না, তুমি পারবে না, তুমি সরো, মামাই বন্ধ করে দিচ্ছে, সরো সরো, তুমি এদিকে চলে এসো, এদিকে চলে এসো, মামাই বন্ধ করছে, মামাই বন্ধ করছে, মামাই বন্ধ করছে, তুমি চলে এসো, যাও তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আচ্ছা শুয়ে পড়ো। দেখ ঠিক নিজের জায়গায় শোবে। বাবা যাও শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তাতেই শুয়ে পড়ো, তাতেই শুয়ে পড়ো। মামাইও শোবে, মামাইও শোবে, তুমি শোও, তুমি আগে শোও, তারপর মামাই শোবে, তুমি আগে শোও। ওই যে ওই যে ওই যে বালিশ দিয়ে দিয়েছে, যাও, কোল বালিশ দিয়ে দিয়েছে, যাও যাও, কোল বালিশ দিয়ে দিয়েছে, যাও শুয়ে পড়ো। ও ওদেরকে শুইয়েছে। চলো আর্যকে এখন ঘুম পাড়াই, আর্য ঘুমা, তারপর আবার সন্ধ্যাবেলা দেখাবো। সন্ধ্যাবেলা যে ওর ঠাম্মি আসবে, তো ঠাম্মির সাথেই একেবারে বাড়ি চলে যাবো। হ্যাঁ হ্যাঁ এসি চালাচ্ছে, চালাচ্ছে, দাও আমাকে দাও, চালিয়ে দিচ্ছি, দাও। দেখো তো চলছে নাকি, দেখো তো এসিটা চলছে, চলেছে, এসি চলেছে, চলেছে, হ্যাঁ চলো এবার শুয়ে পড়ো, যাও, শোও শোও শোও, আগে শোও, আগে শোও। ও লাগবে ওগুলো, ওগুলোর পরে গিয়ে শুলে কেন? এ মা, এই আর্য, আর্য হয়ে গেছে, হয়ে গেছে, পাউডার মাখা কি হয়ে গেছে? হ্যাঁ এবার দিয়ে দাও, ওটা আমাকে দিয়ে দাও, ওটা আমাকে দিয়ে দাও। না না দিয়ে দাও বাবা, ওটা দিয়ে দাও, আর নেয় না, আর নেয় না। তুমি কি আমাকে বকছো? বকছো কেন? দাও দাও, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, দাও দাও দাও, আর নিতে হবে না, আর নিতে হবে না, দাও দাও। বাবা বাবা সারা ঘর পাউডার পাউডার হয়ে যাচ্ছে, এবার দিদি রেগে যাচ্ছে, দিদি রেগে যাচ্ছে, দিদি খুব রেগে যাচ্ছে। দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, গুড বয়। এবার এগুলো কি করবে তুমি? কি করবে, কি করবে এগুলো? এবার কি করে পরিষ্কার করবে এগুলো? তোমার তো সারা গা হাত পায়ে পাউডার, ই বাবা, মা।
দেখো কি অবস্থা করেছে পাউডার মেখে। ওই ই মা,
হ্যাঁ, এই নে, এই নে, এই নে, এই নে, এই নে।
এ বাবা, এই আর্য,
তেল তেল তেল।
আর্য, ই বাবা, সারা মুখে পাউডার। এবার কি তেল ফেলবি? এবার তেল ফেলবে, ও বলছে তেল ফেলবে। এবার কি তেলটা ফেলবে? হ্যাঁ, কি হলো, কি হলো? কি তেল মাখছে। এই বাবা, রেখে দাও, হ্যাঁ তেলটা রেখে দাও, তেলটা ফেলা যাবে না আর্য। সব বার করছে মা, দেখো শোকেস থেকে সব বার করছে। এই এইটা কে, এটা কে? দেখি তো, দেখি তো, এটা আর্য নাকি? দেখি তো মুখটা, দেখি তো, দেখি তো মুখটা, এটা কে? আর্য? এ বাবা, কি করেছে মুখটা, পাউডার মেখে ভূত হয়ে গেছে। এটা তো ভূতু হয়ে গেছে, পাউডার মেখে ভূতু হয়ে গেছে। এই আর্য, এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা এখন চলে যাচ্ছি, আবার কালকে সকালে চলে আসবো, তাই তো? ও ওখানে টাটা করছে।
দাদা কিরে কই
কিছু কাল কাল কালকে আসবে তাই বলছে।
দাও একটু দাদাকে হামি দিয়ে আসো, যা
যা হামি দিয়ে যা, হামি দিয়ে যা, ছোট দাকে হামি দিয়ে যা, যা।
যা, ঠিক আছে, গলা জড়িয়ে আমি দাও একটা।
হামি দিতে গেছে এখন, হামি দিতে গেছে।
ও বাবা রে, ও বাবা গো, ও বাবা,
যা,
এখানে এখানে
শোনা কেমন লাগছে দেখি, কেমন লাগছে তোমাকে দেখি একটু দেখো, দেখো জিজ্ঞাসা করো দাদাকে, জিজ্ঞাসা করো ভাল লাগছে?
কামড়াবো না তো? হ্যাঁ কামড়াবো না, হ্যাঁ কামড়াবো না কিন্তু, হ্যাঁ একটা কামড়াবো না।
ও ইচ্ছা করে কামড়াবে।
আমরা যাচ্ছি এখন ওই বাড়ি গিয়ে, তারপর আবার কথা বলছি।
আবার
আর্য একা একা যাবে না, আর্য চলে এসো, চলে এসো, একা একা যাবে না কিন্তু, চলে এসো। দেখেছো একা একা বেরিয়ে গেছে, শুধু গুড় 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 করবে। দেখো এখন রাস্তা দিয়ে হেলতে দুলতে যাচ্ছে।
কি হলো? হ্যাঁ
চলো চলো চলো, এই তো আমি, চলো
কি খুঁজছি,
চলো। বাবা ডগি কি চলে গেল? আর্য ডগি কি চলে গেল? চলে গেছে, চলে গেছে। চলো চলো, এই সোজাই চলো, চলো চলো, ওই দিক দিয়ে যাবে,
কোন দিক দিয়ে যাবো? আমাকে রাস্তা দেখাও তো। ওই দিক দিয়ে ছাতা পড়লি, তুমি আমাকে রাস্তা দেখাও।
চলো
চলো এবার কোন দিকে যাবো? চলো চলো না, হ্যাঁ এদিকে, ওদিকে তোমাকে,
চলো।
হ্যাঁ এবার এইদিকে দেখাচ্ছে।
নিজের বাড়ির রাস্তা ঠিক চেনে।
গাই, হ্যাঁ গাই, গাই দেখেছে। যা, কোথায় যাবি? যা, কোথায় যাবি?
এই নোংরা নোংরা দেখি, নোংরার মধ্যে না যায়।
দাঁড় না, ও কোন দিকে যায় দেখো না। কোথায় যাবি?
চল চল চল।
যাচ্ছে। তার দেখো দেখো কোন কোন বাড়িতে ঢোকে দেখো।
হ্যাঁ হ্যাঁ, পার করে দে, পার করে দে।
হ্যাঁ এবার ছেড়ে দাও শঙ্কাই।
এবার না মাল বহুত শিয়ানা রে, দেখে চলে গেল।
ওই দেখো,
দেখো পড়বে ছেলে, পড়বে, ধাক্কা
দাঁড়াও, পড়বে না। তালা বন্ধ তো, যা তালা বন্ধ।
নিয়ে চলে গেল।
দেখো ঠিক নিজের বাড়িতে নিজে চলে এসছে, নিজের বাড়িতে নিজে ঠিক চলে এসছে। এই যে আমরা এই জাস্ট বাড়িতে ঢুকলাম, আজও নিচে আছে, ঠাম্মির কাছে আছে, নিচে বসে আছে। আমি আসলাম ওপরে আজ রুটি করতে, যে রুটিটা করতে হবে, রুটি করে তারপর আমি নিচে যাচ্ছি। এই যে এই যে এই যে এই যে ঠাম্মি একটা গিফট আনতে গেছে, একটা গিফট আনতে গেছে।
বসো, ঠাম্মি নিয়ে আসছে।
কোথায় ঠাম্মি? এসছে কি? ঠাম্মি কি এসছে? এসছে?
ওদিক থেকে দাও, ওই দিক থেকে দাও, ওই দিকে দাও।
কি এনেছে রে ঠাম্মি? এটা কি এনেছে রে? আর্য কি এনেছে? এটা কি? কি এটা? এই এটা কি? ধর ধর, তুই ধর। বাবা কামড়ে দেবে নাকি? কামড়ে দেবে? ধর তো, ধর তো, তুই ধর তো। ধর ধর,
কিচ্ছু করবে না, ধরো ধরো পাপা, কিচ্ছু করবে না, ওটা তো পুতুল, কিচ্ছু করবে না।
এটা মাংকির মতন, এটা মাংকির মতন।
এটা মাংকি তো, মাংকি তো
ধর ধর ধর, কিছু করবে না, কিছু করবে না, ধর, কিছু করবে না, ধর ধর
হ্যাঁ, কিছু করবে না, কিছু করবে না, ধরো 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 ধরো,
ধর। ও আগে একটু দেখে নিচ্ছে হাত পাটা টিপে।
দেখে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিপে টিপে দেখো।
পাপা, এটা মাংকি,
হ্যাঁ হ্যাঁ, টিপে টিপে দেখো।
না এবার কোলে নাও, এবার কোলে নাও,
মাংকি তো, কোলে না, কোলে না।
এবার করলে নাও, কিছু করবে না। ওই যে তোমার ভাইটা আছে না, ওই রকম ভাইটা আছে না।
নে নে, কোলে নে, কোলে নে, কিছু করবে না, কোলে নে, ওকে কোলে বসা।
এটা কাগজ, এটা কাগজ।
ওর মধ্যেই তো এসেছে ও। কি এটা? হ্যাঁ
মাম্মা মাংকি, বলো মাংকি,
এটা কি? এটা কি?
বলো মাংকি।
এটা নাও, একটু কোলে নাও, একটু কোলে নাও।
হ্যাঁ হ্যাঁ, নাও না, কিছু করবে না, কিছু করবে না, কিছু করবে না, নাও খেলা করো, ওকে নিয়ে খেলা করো।
সরিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসিয়ে দাও।
পাপা একটু বকে দে তো ওকে।
এই এটা তো আর্যর মতনই লাগছে।
বল না না,
এটা কি আর্য নাকি?
বলো না না, বলো এটা আজকে ফ্রেন্ড।
ওই দেখো,
ও নাকের মধ্যে হাত দিচ্ছে, মুখের মধ্যে হাত দিচ্ছে।
এবার চোখ।
হ্যাঁ, এরকম করে না, দেখো ও খেলা করবে, ওকে নিয়ে খেলবা তুমি। হ্যাঁ হ্যাঁ,
নাও নাও, একটু কোলে নাও, একটু কোলে নাও। দেখো একটা গেঞ্জি পরেছে কি সুন্দর, দেখেছো?
ভালো না? ভালো হয়েছে। তুমি খুব খুশি হয়েছো?
আচ্ছা আচ্ছা, একটু একটু ঠাম্মিকে thank you বলে দাও, বলো thank you.
তুমি খুশি হয়েছো?
একটু একটু ঘাড় নেড়ে বলে দাও, তুমি তো ঘাড় নাড়তেই জানো।
হ্যাঁ,
ব্যাস, এই আবার দিয়ে দিল।
এই যে,
আচ্ছা আর্য, আর্য, আর্য,
তুমি ও কোলে না, তুমি ওকে কোলে না, হ্যাঁ হ্যাঁ, তুমি ওকে কোলে না, হ্যাঁ
এই কে নিয়েছে এটা? পাপা কাছে দিয়ে দিচ্ছে, পাপা কাছে দিয়ে দিচ্ছে।
আচ্ছা ঠাম্মিকে একটু একটু আদর করে দাও।
ঠাম্মিকে একটু thank you বলে দাও বাবা।
ঠাম্মি তোমাকে একটা গিফট এনে দিলো, যাও একটু আদর করে দাও, গলা জড়িয়ে বাবা, ভালো করে গলা জড়িয়ে, গলা জড়িয়ে ভালো করে গালে একটু হামু
ও বাবা বাবা,
যা যা যা, এটা প্লাস্টিক।
দিয়ে দাও। আগে আগে একটু গলা জড়িয়ে হামু দিয়ে দাও ঠাম্মিকে ভালো করে।
ঠোঁটগুলো করে দেবে।
আগে হামুটা দাও, ওটা প্লাস্টিক। ঠাম্মিকে ভালো করে গলা জড়িয়ে হামু দাও।
আর্য তো আর্যর গিফটটা পেয়ে খুব খুশি। এটা হচ্ছে ওর ঠাম্মি, ওর পাপা যে অফিসে গেছিলো কলকাতায়, তো ওখান থেকে ওর ঠাম্মি টাকা দিয়েছিল যে ওকে এটা এনে দিতে, তো ওটাই ওর পাপা ওকে আজকে এনে দিয়েছে। ও পেয়ে প্রথমে প্রথমে একটু ভয় পেয়েছে, তারপরে ঠিক হয়ে গেছে। তো ও এখন গেছে মামা দাদুন বাড়ি, আমি হাঁপাচ্ছি, মাত্র ওকে দিয়ে আসলাম। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment, share and subscribe please.